আসসালামু আলাইকুম। কিছুদিন ধরে দেখতেছি, আজকে দুই দিন ধরে গরিবের অটো রিক্সাটা তুলে নিয়ে ভেঙে ফেলতেছ। আসলে কি কইমু রে ভাই, বাংলাদেশের সমাজ এবং বিচার বলার কোনো ভাষা নাই। যে মানুষগুলা এই রিক্সা অটো রিক্সা চালিয়ে সংসার পালে, এরা এগুলা যখন ভেঙে ফেলাইতেছ, তো এরার তো একটা কর্মর জায়গা করে দিতায় না, আপনারা ভেঙে ফেলা দিবা। আরে ভাই, সমাজের মাঝে মরখা বাঁশটা আছে না, এটাই সবাই ভাঙতে পারে। শক্ত বড় যাই বাঁশটা আছে না, বৌরা বাঁশটা, এটা ভাঙতে পারে না, খাটতে হয়, খাটবো বয় কেউ ভাঙে না। তাই আমরা গরিব মানুষ কই যাইমু, কোনো না যাইমু, কার কাছে যাইমু? এই যে যে বেটা এই টমটমটা কিনছে, এ দুই আড়াই লাখ টাকা ঋণ করছে, ওতে কিস্তি তুলছে, দুই লাখ টমটম কিনছে, তখন তোমরা ভাঙ্গে ফালাইতেছ, ভাঙ্গে ফালাইতেছ বালা সমাজের মাঝে। আমিও টমটমের অপছন্দ করি, টমটমরে যে কোনো জায়গায় ঘুরাইলা, যে কোনো জায়গায় যানজট লাগাইলাই। এই না, টমটম যেখান থেকে উৎপাদন হয় এখানে বন্ধ করেন, যে জায়গায় টমটম আসে এই জায়গায় বন্ধ করেন, না করে আপনারা কি করতেছেন, টমটম গরিবের হাত থেকে ভেঙে ফেলাইতেছেন, ভিডিও করতেছেন, মজা লইতেছেন। একটা গরিব কইতাছে, ভাই আমি লইয়ে দিতেছি গিয়া, ওরা সুযোগ দেন। আল্লাহ মানুষের ছাড় দেয়, ছেড়ে দেয় না, বুঝছেন? তার কি বলবো, এই সমাজটা, এই সমাজটার মাঝে গরিব মরছে, গরিবের জন্য কেউ নাই, গরিব কোনো সুবিচার পাইতো না, গরিব কার কাছে গেলে কোনো উপদেষ্টা পাইতো না, গরিব কার কাছে গিয়ে মানে কিছু বলতে পারতো না। কেন? এ গরিব, আল্লাহ এর গরিব করে বানাইছে, গরিব করে বানাইছে দেখিয়া আজকে সমাজের মাঝে লাঞ্ছিত, বেইজ্জত। একটা মানুষ সর্বোচ্চ চেষ্টা করে ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য। আপনারা বড় লোক, আপনার একটা টমটম হলে কিছুই তো না, একটা টমটমের কারণে কিছু হইতো না, ভেঙে ফেললে কিছু হইতো না। বা একটা টমটম একটা গরিব মানুষ যখন কিনে, এ জানে এর কতটুকু কষ্ট হচ্ছে, ওই টমটমটার জন্য কতটা মানুষ উপাস থাকবো, কতটা মানুষ অনাহার থাকবো, জানি না ভাই। আপনার কোন বিচার, আপনার কোন বিচার করতেছেন, বাকিটা আল্লাহ জানে।